এই যে উলঙ্গ অবস্থা পড়ে রয়েছে, নকশাটা কাটা। আমি জিজ্ঞেস করলাম যে এই অবস্থা কেন তোর? ও আমার বললো কি যে এগুলো আমার বউ করছে।
স্বামীর পুরুষাঙ্গ কেটে পালালো স্ত্রী। ঘটনাটি ঘটেছে বরগুনা জেলার বামনা উপজেলায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত নয় জুন দিবাগত রাতে ঘুমের ওষুধ খাইয়ে উপজেলার সোনাখালী বাজারের ডেকোরেটর ব্যবসায়ী ফোরকান চৌকিদারের পুরুষাঙ্গ কেটে পালিয়েছে স্ত্রী আরিফা আক্তার। পরে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। বিস্তারিত দেখুন ভিডিও প্রতিবেদনে।
তো প্রস্রাব করতে নামছি, নামার পরে দেই এখানে আহারে হুড়ু করে চিকপাক মারতে আছে, কী রে ঘটনা কি? যখনই চিকপাক মারাতেছে তখন ঘরের দরজাটা দেখি আমি খোলা, খোলার পরে আমি গেছি, যাই দেখি যে উলঙ্গ অবস্থা পড়ে রয়েছে, নকশাটা কাটা। আমি জিজ্ঞেস করলাম যে এই অবস্থা কেন তোর? ও আমার বললো কি যে এগুলো আমার বউ করছে। কে কোথায়? ওই করতে না। এই পর্যন্ত আমি দেখছি, আমি নিজে অজ্ঞান হই আমি দৌড়ের উপরে আছি, দৌড়ের উপরে যাইয়া আমি লোকজন ধরিয়া থানায় ফোন দিয়া আমি আবার মেডিকেলে নিয়ে যাই। এই পর্যন্ত।
সেটাই জিজ্ঞেস করছি।
শুনছি বলে প্রসঙ্গ কেটে গেছে।
আলাদা করে ফেলাইছে একবারে।
হ্যাঁ।
কালকে দেখলাম যে আমার চাচা, আমি ঘুমে আসছিলাম, চাচা বলেছে, দেখো চাচা বলেছে, চাচা বলার পর আমরা উঠে একটু দেখি অবস্থা, তা আমরা ডাক্তার না, ডাক্তার দেন না, ডাক্তার দেন না, আমি পুলিশে খবর দিছি, পুলিশে দ্রুত হাসপাতালে পুলিশ সহযোগী নিয়ে আমি পুলিশে, পুলিশ আমার সাথে গেছে।
এই জায়গায় এই চিল্লা চিল্লি, তারপর বাসার ভিতরে আইসি দৌড়াইয়া, আর পর দেখি শোয়া কান্দে। কান্দার পর কয় ভাই আমার একটু হসপিটালে নেন, আমি মরে যাবো এরম এরম, আর আমার বউ আমার এটা কাটিয়া ফালাই থুইয়া চলে গেছে পালাইয়া। এবার আমরা আবার জিজ্ঞেস করি কি হয়েছে, কয় আমি জানি না ভাই, ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া আমার বউ এরকম এরকম করছে। তারপর ইন্ডিয়া গাড়ি বের করে তার নিয়ে হসপিটাল দিয়েছে।
ফুরকান বিয়ে করার পর ঘরে সমস্যা, আর মায় মানে না না কারণে এই যে সোনাখালী বাসা রাখছে। বাসা রাখার পর ও খাওয়ান ফরন সবই দেয়, ও গাড়িও চালায়, ডেকোরেশন দোকানও আছে। এখানে অনেকদিন যাবত যাওয়ার পর কালকে আসছে সন্ধ্যার সময়। আসার পর আমরা এই পরে শুনি এই এই লোকেরা থানাতে লোক দিয়ে ফোন দিয়ে বলে যে আহত হয়েছে। আমরা এইটাই একবারে শুনছি। আর থানাতে ফুরকানের বাপ চৌকিদার এখন হ্যাঁ দ্বারে ফোন দিয়েছে যে তোমার ছেলে আহত হয়েছে এইভাবে এইভাবে। এবার এরা এই মহিলা ওই কাজ করে এই জায়গায় বাড়াটি কয় কি আমাকে বাসায় কি হয়েছে দেখে না, ইয়ে কই এরা মহিলা পলাই গেছে, এরা ধরতে পারে না, এরা এই রুগী বাঁচানোর জন্য হসপিটাল বামনা নিয়ে গেছে।
ওই মহিলা হচ্ছে একটা গরিব ঘরের মেয়ে, ঠিক আছে। তখন আমার ভাগিনার তো একটু টাকা পয়সা আছে, তার জন্য ওর ছেলে আমার বাগিনার ডেকোরেটরে কাজ করছে, আসা যাওয়ার মাধ্যমে আমার বাগিনার অনেক রকমে ফটাইছে, ফটাই টাকা পয়সার লোভ লালসা মানে ও ই করতে পারে নাই, মানে অনেক টাকা পয়সা দেখছে। আর স্বামীর তো অর্থ কম, তারপরে তিনটা বাচ্চা আছে, একটা বাচ্চার বয়স চব্বিশ বছর, একটা বাচ্চার বয়স বাইশ বছর, একটা বাচ্চার বয়স আঠারো বছর। এই তিনটা বাচ্চা রাখি সে আমার বাগিনার সাথে আসছে, ফোরকানের সাথে আসছে আসছে এরপরে দি যাক ফোরকানের ফ্যামিলিতে মাইনা নেয় না, মাইনা নেওয়ার না নেওয়ার কারণ যে তার তিনটা বাচ্চা আছে, তার একটা সংসার আছে সাজানো, ঠিক আছে, তার স্বামী আছে, তার জন্য আমার আমার বাগিনার আম্মু মাইনা নেয় না। তার জন্য মানে যা ইচ্ছে না তা করছে মহিলা। তারপরে দিয়ে ওই মহিলার নিয়ে অনেক জায়গায় বাসা ভাড়া রাখছে। তারপরে আমার বাগিনা কখনো খারাপ ব্যবহার করে নাই, ফালায় নাই, ঠিক আছে। তারপরে দিয়ে যাই, এখন কালকে ভোট গেছে, ভোট যাওয়ার পরে দিয়ে আমার বাগিনারে কোলে কৌশলে ফোন দিয়ে নিছে। আগে কার কাছে জানি শুনছে যে সে তারে থুইয়া বিয়া করবে, বিয়া করবে, তার জন্য যে কার কাছে মানে শোনার পরে আমার বাগিনারে ফোন করে নিছে যে তুমি আসো, তোমার সাথে একটু পার্সোনাল কথা আছে। নেওয়ার পরে দি চা বানাইছে। চা বানানোর পরে ওই চার মধ্যে ঘুমের ওষুধ দিছে। ঘুমানোর ওষুধ দেওয়ার পরে আমার বাগিনা আর কিছু বলতে পারে না, ফোরকান আর কিছু বলতে পারে না। না বলার পরে ওই ফোরকানের পুরুষঙ্গ কাটতে ফেলাই দিছে, ঠিক আছে। এরপর তো পার্শ্ববর্তী মানুষ দেখে।
এ বিষয়ে বামনা থানার অফিসার ইনচার্জ সাংবাদিকদের জানিয়েছেন, পারিবারিক কলহের জের ধরে তার স্ত্রী আরিফা আক্তার পুরুষাঙ্গ কেটে দিয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।